আসসালামু আলাইকুম এভরিওয়ান, ভিডিও শুরুতে যে নেম আর্ট ভিডিওটা দেখতে পেলেন, এই ধরনের নেম আর্ট অ্যানিমেশন ভিডিও বর্তমানে অনলাইন জগতে প্রচুর পরিমাণে ভাইরাল। তো এই ধরনের নেম আর্ট কিন্তু আপনিও চাইলে জাস্ট কয়েক মিনিটের মধ্যে এডিট করে নিতে পারবেন। তো এই ভাইরাল নেম আর্টগুলো কীভাবে এডিট করবেন চলুন সেটি দেখিয়ে দিচ্ছি আজকের ভিডিওতে। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং আপনি যদি আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন, কেননা প্রতিনিয়ত এমন আর অনেক ইন্টারেস্টিং ভিডিও আসতে চলেছে যা আপনাদের অনেক কাজে আসতে পারে। অতএব আমার ফোনের স্ক্রিনটি ফলো করুন, এই ভাইরাল নেম আর্টগুলো কীভাবে এডিট করতে হয় সেটি খুব সহজেই জানতে পারবেন। প্রথমে পিক্সেল অ্যাপস এই অ্যাপসটি ওপেন করে নেবেন এবং ওপেন করার পর নিউ টেক্সটে দুইটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর জাস্ট এমন একটি ইন্টারফেস শো করবে, এখান থেকে নিউ টেক্সট লেখাটুকু কেটে দিবেন। তো এইখানে আপনাদের নিজস্ব নামটি অ্যাড করে দিবেন বা আপনি যে নাম লিখতে যাচ্ছেন জাস্ট এই নামটি এখানে দিয়ে ওকেতে ক্লিক করে দিবেন এবং ক্লিক করার পর নিচে দেখতে পারবেন এ টুলস অপশন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করে রিলেটেড পজিশন এই অপশনটি খুঁজে বের করে ক্লিক করে দিবেন এবং নির্দিষ্ট পজিশনটি দিয়ে নেবেন। দেওয়ার পর জাস্ট সাইন এখানে ক্লিক করে এমনভাবে একটা ইন্টারফেস শো করবে। তো জাস্ট এখান থেকে আপনাদের ফন্ট সাইজটি একটু বাড়িয়ে নিতে হবে। তো এ বি ফন্ট জাস্ট এখানে ক্লিক করে এই ফন্টটি আমি সিলেক্ট করে দিচ্ছি, এতে করে আমার ফন্টটি একটু মোটা হবে এবং এখানে দেখতে পাচ্ছেন কালার একটা অপশন পেয়ে যাবেন স্ক্রল করলে। তো জাস্ট আমি কালার অপশনটি খুঁজে বের করে দেখিয়ে দিচ্ছি। তো জাস্ট এই কালার অপশনে ক্লিক করে গ্রেডিয়েন্টে ক্লিক করে দিবেন এবং এখান থেকে দেখতে পারবেন অনেকগুলো অপশন রয়েছে, পাশে দেখবেন প্লাস আইকন রয়েছে, জাস্ট এখানে একটি ক্লিক করে দ্বিতীয় নাম্বার যে অপশনটি রয়েছে জাস্ট এখানে একটি ক্লিক করে দিবেন। তো নিচে দেখতে পারবেন কালার টুলস, এখানে ক্লিক করার পর এখানে একটা পয়েন্ট চলে আসবে। তো জাস্ট এই পয়েন্ট আপনাদের যেখানে মন চায় সেখানে নিয়ে যাবেন। আমি রিকমেন্ড করবো সবুজে নিয়ে যান, কারণ হচ্ছে যেহেতু গাছ দিয়ে তৈরি সেক্ষেত্রে সবুজটাই ভালো হবে। এবং ওকেতে ক্লিক করে সাইন আইকনে ক্লিক করে দিবেন এবং ক্লিক করার পর এমনভাবে একটা ইন্টারফেস শো করবে। তো জাস্ট এখান থেকে দেখতে পারবেন দ্বিতীয় নাম্বার যে টুলসটা শো করতেছে, জাস্ট এখানে ক্লিক করে ট্রান্সপারেন্টে ক্লিক করে দিবেন এবং ব্যাকগ্রাউন্ডটা ট্রান্সপারেন্ট হয়ে যাবে। উপরে সেভ আইকন পেয়ে যাবেন, এখানে ক্লিক করার পর সেভ আজে ক্লিক করে দিবেন এবং এখান থেকে ডিফল্ট থাকবে, এখানে আলট্রা সিলেক্ট করে গ্যালারিতে সেভ করে নেবেন। এবং দ্বিতীয়ত যেটা করবেন, ফোনে থাকা ক্যাপকাট অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন এবং এখানে দেখতে পারবেন নিউ প্রজেক্ট। তো জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন এবং এখান থেকে এই ভিডিওটা সিলেক্ট করে নেবেন। তো এখন কথা হচ্ছে আপনারা এই ভিডিওটা কোথায় পাবেন, তার জন্য আমার চ্যানেলের ডিসক্রিপশনে চলে যাবেন, যেখানে দেখবেন টেলিগ্রাম চ্যানেল রয়েছে, এখানে জয়েন করে ওইখান থেকে ভিডিওটা ডাউনলোড করে নেবেন। এবং যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখতেছেন তারা আমার কমেন্ট বক্সে প্রথম কমেন্টে এই ভিডিওটা পেয়ে যাবেন। তো জাস্ট ভিডিওটা ইম্পোর্ট করার পর এই পজিশনটায় চলে আসবেন এবং এই পজিশনে চলে আসার পর ওভারলে একটি অপশন নিচে পেয়ে যাবেন টুলসে। তো জাস্ট এখানে ক্লিক করে অ্যাড ওভারলেতে ক্লিক করে দেবেন এবং ফটো সেকশনে চলে যাওয়ার পর যেই ফটোটা সিলেক্ট করেছিলেন বা আমার নামটি এডিট করেছিলেন, তো জাস্ট ওই নামটা এখানে অ্যাড করে দিবেন। তো অ্যাড করার পর নির্দিষ্ট একটা পজিশন দিয়ে নেবেন, যেখানে দেখতে পুরোপুরি ঘাসের নিচে চলে যায়, এই পজিশনটা আপনাদের নামটি সিলেক্ট করে দিবেন।
তো সিলেক্ট করার পর আপনারা দেখতে পাচ্ছেন আমার নামটা একদম শেষ পর্যন্ত নিয়ে যাচ্ছি। তো আমার ভিডিওটা যতটুকু ওই পর্যন্ত রেখে বাকিটুকু কেটে দিব এবং কেটে দেওয়ার পর আমার ফটোটার যে নির্দিষ্ট পজিশন সেটা যদি ঠিক না থাকে আমি নির্দিষ্ট পজিশনটা দিয়ে নিব। দেওয়ার পর আপনারা দেখতে পারতেছেন আমার ফটোটা কিন্তু এমন দেখাবে, ভিডিওটার সাথে ম্যাচ হয়েছে কিনা সেটা আমি দেখে নিব। তো আমি কিন্তু চাইলে আমার যে নামটা অ্যাড করেছি তার কালার গ্রেডিং করে নিতে পারবো বা এখান থেকে কালার কম বেশি করে নিতে পারবো। তার জন্য এখানে দেখতে পারবেন অ্যাডজাস্ট একটা অপশন রয়েছে, এখান থেকে আমি কিন্তু চাইলে খুব সহজে ব্রাইটনেস, কন্ট্রাস্ট, সিচুয়েশন সব কিছু কম বেশি করে নিতে পারবো, যাতে করে আমার ভিডিওটার সাথে অ্যাটাচড হয় আমার নামটা, সেভাবে আমি এখান থেকে এডিট করে নিব। আপনারা আপনাদের মতো করে এডিট করে নেবেন। তো করে নেওয়া হয়ে গেলে যেটা করবেন, আমার উপরে যেই ভিডিওটা রয়েছে তো জাস্ট মেইন ভিডিওটা যেটা আর কি, এই মেইন ভিডিওতে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর নিচে অনেকগুলো টুলস শো করবে, এখান থেকে দেখতে পারবেন ডুপ্লিকেট একটি অপশন বেরিয়ে যাবে। তো জাস্ট ডুপ্লিকেটে ক্লিক করার পর সেম আর একটা ভিডিও এখানে চলে আসবে। তো এখন আপনারা যেটা করবেন, সেকেন্ড ভিডিওতে ক্লিক করার পর নিচে টুলস শো করবে, এখান থেকে দেখতে পারবেন ওভারলে অপশন পেয়ে যাবেন। তো এখানে ক্লিক করার পর সেকেন্ড ভিডিওতে ক্লিক করে ধরে রাখবেন এবং টেনে প্রথম পজিশনে নিয়ে যাবেন। এর ফলে কি হবে, আপনার যে নেম টেক্সটকে অ্যাড করেছিলেন সেটা কিন্তু সেকেন্ড ভিডিওটার আড়ালে চলে যাবে। তো সেকেন্ড ভিডিওটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হবে এখন। তো সেকেন্ড ভিডিওতে ক্লিক করে দিবেন এবং নিচে টুলসে দেখতে পারবেন রিমুভ ভিডিও অপশন পেয়ে যাবেন। জাস্ট এখানে একটা ক্লিক করে ক্রোমাকিতে ক্লিক করবেন এবং কালার পিকটুকু টেনে উপরে নিয়ে যাবেন এবং ইন্টেন্সিটি এবং শ্যাডো দুইটাই বাড়িয়ে দিবেন। সাইন এখানে ক্লিক করার পর কিন্তু দ্বিতীয় ভিডিওটার ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাবে। এখন আপনারা দেখতে পারবেন যে নেম টেক্সট অ্যাড করেছিলেন এখানে, সেটা কিন্তু ঘাসের আড়ালে চলে গেছে। তার মানে আপনার ভিডিওর কাজ সম্পূর্ণ। এখন শুধু এর সাথে সুন্দর একটা সং অ্যাড করতে হবে। এর জন্য যেটা করবেন, নিচে টুলস আইকনে ক্লিক করে ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে আসার পর এখানে দেখতে পারবেন অডিও অপশন পেয়ে যাবেন। এখানে ক্লিক করার পর সাউন্ড অপশন পেয়ে যাবেন। তো জাস্ট এখান থেকে সাউন্ড অপশনে একটা ক্লিক করে দিবেন এবং এখানে দেখতে পারবেন মেমোরি আইকন, এখানে ক্লিক করে ডিভাইস আইকনে ক্লিক করে দিবেন এবং আপনাদের ডিভাইসে যত সং আছে সব এখানে শো করবে। আপনাদের পছন্দ যে কোনো একটা সং এখানে অ্যাড করে নেবেন। তো অ্যাড করার পর আপনারা যেটা করবেন, যতটুকু সং আপনাদের প্রয়োজন জাস্ট অতটুকু সং এখান থেকে ভিডিও আকার রেখে জাস্ট বাকিটুকু ট্রিম করে কেটে দিবেন। তো কেটে দেওয়ার পর উপরে এক্সপোর্ট বাটন পেয়ে যাবেন। এখানে ক্লিক করার পর অটোমেটিক কিন্তু এক্সপোর্ট হওয়া শুরু হয়ে যাবে এবং এটা আপনাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। এখন যদি আপনাদেরকে ভিডিওটা প্লে করে দেখাই, আপনারা যেমনটা দেখতে পাবেন।
তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওটি আপনাদের মাঝে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। অসংখ্য ধন্যবাদ।